আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। স্পোকেন ইংলিশের এই ভিডিও ক্লিপটিতে আমরা it is no use বা it's no use এবং তারপরে verb এবং ভার্বের সাথে ing এই স্ট্রাকচারটাকে কিভাবে আমরা ব্যবহার করতে পারি স্পোকেন ইংলিশে সেই বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। It is no use বা it's no use এটার অর্থ কি? কোনো কাজ করে কোনো কিছু হবে না বা লাভ নেই। আমি আবার বলছি, কোনো কাজ কেউ করছে, তা আমি তাকে বলতে চাচ্ছি যে এই কাজটি করে কোনো লাভ নেই, এই কাজ করে কোনো কিছু হবে না। অর্থাৎ সেই কাজটি করে কোনো একজন ব্যক্তি যেটি অর্জন করতে চাচ্ছেন সেটি সফল হবে না, এরকম বোঝাতেই মূলত it's no use বা it is no use ব্যবহার করা হয়। এবং এরপরে যে ভার্বটা আমরা ব্যবহার করতে চাই বা যদি verb ব্যবহার করতে হয় তাহলে সেই ভার্বটির সাথে আমাদেরকে ing যুক্ত করতে হবে। চলুন বন্ধুরা, আমরা কিছু উদাহরণ খেয়াল করি। বলা হচ্ছে it's no use talking to her, তার সাথে কথা বলে কোনো লাভ নেই। মনে করেন কোনো একটা সমস্যা হয়েছে, কোনো একটা ঝামেলা হয়েছে, তো আপনি বললেন যে ঠিক আছে আমি এই সমস্যাটা সমাধান করতে চাই, আমি তার সাথে একটু কথা বলতে চাই। তো ওই পক্ষ, ওই পক্ষের প্রতিনিধি আপনাকে বললো যে আসলে তার সাথে কথা বলে লাভ নেই, তার সাথে কথা বলে কোনো সমাধান হবে না। It's no use, কোনো লাভ নেই, টকিং টু হার, তার সাথে কথা বলে। It's no use, কোনো লাভ নেই, কোনো কিছু হবে না, টকিং টু হার, তার সাথে কথা বলে। এরপরে আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা। মনে করেন it's no use apologizing, it's no use apologizing. Apologize মানে কি? ক্ষমা চাওয়া। তো মনে করেন কোনো একজন ব্যক্তি কারোর সাথে অন্যায় করেছে, ভুল করেছে, তো ভুল করার ফলে যেটা হয়েছে সেই সেই ব্যক্তি তার সাথে সম্পর্কটা ব্রেক করে ফেলেছে। বলছে না ঠিক আছে, আপনি যেহেতু এরকম বা তুমি বা তুই যেহেতু এরকম খারাপ ব্যবহার করেছিস, অন্যায় করেছিস, তোর সাথে আমি সম্পর্ক রাখতে চাই না। অথবা এমন হয়েছে যে আপনি কোনো একজন ব্যক্তির অন্যায় করেছেন, ক্ষতি করেছেন, তো উনি আপনার বিরুদ্ধে একটা লিগ্যাল স্টেপ নিয়েছেন, উনি আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছেন। এখন আপনি ভয় পেয়ে চিন্তা করলেন যে না ঠিক আছে, আমি তো তাহলে থানা পুলিশের ব্যাপার হয়ে গেল, তো আমি তার কাছে গিয়ে একটু ক্ষমা চেয়ে আসি। তো ওই পক্ষের প্রতিনিধি আপনাকে জানিয়ে দিলেন it's no use apologizing, ভাই ক্ষমা চেয়ে লাভ নেই, ক্ষমা চেয়ে কাজ হবে না, মাপ চেয়ে কাজ হবে না। It's no use, লাভ নেই, কাজ নেই, কোনো কিছু হবে না, লাভ হবে না। It's no use, এটা আর কোনো এই এই যে আপনি ব্যবহার করছেন ক্ষমা চাওয়ার এই প্রক্রিয়াটা আপনি ব্যবহার করছেন it's no use, এটার আর কোনো কাজ হবে না, এটা ব্যবহার করে কোনো লাভ নেই, এই পদ্ধতি ব্যবহার করে কোনো লাভ নেই। It's no use, আর কোনো লাভ নেই বা কোনো কিছু হবে না, অ্যাপোলোজাইজিং, ক্ষমা চেয়ে। এরপরে আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা, he will never forgive you, it's no use crying. বলা হচ্ছে he will never forgive you, সে তোমাকে কখনোই ক্ষমা করবে না। দেখা গেল কোনো একজন ব্যক্তি কারোর সাথে এমন একটা অন্যায় করেছে, চিট করেছে বা কিছু একটা, তো উনি ভীষণ রেগে টেগে সিদ্ধান্ত নিয়েছেন যে না আপনার সাথে আর আমি সম্পর্কই রাখতে চাই না, কিছুটা আগেরটার মতো, আগের উদাহরণটার মতোই। তো বলা হচ্ছে যে he will never forgive you, সে তোমাকে কখনোই ক্ষমা করবে না, তুমি যতই এখন ক্ষমা টমা চাও তার কাছে কোনো লাভ নেই। It's no use, কোনো লাভ হবে না, ক্রাইং, কান্নাকাটি করে। তো যেটা বলছিলাম যে it's no ইউজের অর্থ হচ্ছে লাভ নেই বা কোনো কিছু হবে না, এবং এরপরে যদি আপনাকে verb ইউজ করতে হয় তাহলে ভার্বের সাথে ing যুক্ত করতে হবে। বন্ধুরা খেয়াল করি, it's no use, কোনো লাভ নেই বা কোনো লাভ হবে না। কি করে? ক্রাই, ক্রাইয়ের সাথে কিন্তু ing যুক্ত করেছি, ক্রাইং, কান্নাকাটি করে আর কোনো লাভ নেই। He will never forgive you, সে তোমাকে আর কখনোই ক্ষমা করবে না। ওই চ্যাপ্টার ক্লোজ। আমরা বলি না যে ওই অধ্যায় শেষ হয়ে গেছে, তার সাথে সম্পর্কটা শেষ হয়ে গেছে, কান্নাকাটি করে আর কোনো লাভ নেই, সে তোমাকে কখনোই ক্ষমা করবে না। এরপরে আরেকটা উদাহরণ খেয়াল করি, It's no use attempting to please him. It's no use attempting to please him, বলছে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করেও কোনো লাভ নেই। It is no use বা it's no use, কোনো লাভ নেই। কি করে? অ্যাটেম্পট, অ্যাটেম্পট মানে কোনো একটা পদক্ষেপ নেওয়া, কোনো একটা কাজ করা, কিছু একটা করা। টু প্লিজ হিম, এখানে প্লিজ মানে কাউকে খুশি করা, সন্তুষ্ট করা বা শান্ত করা, এরকম অর্থ হয় প্লিজ। এখানে প্লিজের এটা প্লিজ, এটা কিন্তু verb, এটা মাথায় রাখতে হবে। প্লিজ এখানে verb হিসেবে ইউজ করা হচ্ছে, যদিও এটা ইনফিনিটিভ, টু প্লিজ এটা ইনফিনিটিভ, যাক সেদিকে আমরা যাচ্ছি না। It's no use, কোনো লাভ নেই, কোনো কিছু হবে না। অ্যাটেম্পট, যদিও তুমি পদক্ষেপ নাও, অ্যাটেম্পটিং, কোন একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, টু প্লিজ হিম, তাকে সন্তুষ্ট করার এই যে পন্থা অবলম্বন করা হয়েছে, চেষ্টা করা হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে, it's no use, এটার কোনো লাভ নেই, এটা করে কিছু হবে না, it's no use. এবং এরপরে যদি আমরা verb ব্যবহার করতে চাই তাহলে ভার্বের সাথে ing যুক্ত করতে হবে, যেমন it's no use এবং attempt, A double T E M P T, এটা ছিল verb, কোনো পদক্ষেপ নেওয়া বা কোনো কিছু করা, এর সঙ্গে ing যুক্ত করেছে, অ্যাটেম্পটিং, এভাবে করেছি আমরা। এরপরে এই ভিডিও ক্লিপের সর্বশেষ উদাহরণ খেয়াল করি বন্ধুরা আমরা, we are already late, we are already late, আমরা ইতোমধ্যে দেরি করে ফেলেছি, আমাদের অলরেডি দেরি হয়ে গেছে। It's so it's no use trying to reach there on time, বলা হচ্ছে সো it's no use, আর কোনো লাভ হবে না। ট্রাইং, ট্রাইয়ের সাথে ing যুক্ত করলাম, it's no ইউজের পরে কি করবো, ভার্বের সাথে ing যুক্ত করবো। সো it's no use, আর কোনো লাভ নেই। ট্রাইং, চেষ্টা করে, to reach there on time, সেখানে সময় মতো পৌঁছানোর চেষ্টা করে আর কোনো লাভ নেই। It's no use, আর কোনো লাভ নেই। Trying to reach there on time, সময় মতো সেখানে পৌঁছানোর চেষ্টা করে আর কোনো লাভ নেই। তাহলে it's no use অথবা it is no use, এবং এরপরে যদি verb ব্যবহার করি ভার্বের সাথে ing যুক্ত করতে হবে। এটার অর্থটা কেমন দাঁড়াচ্ছে বন্ধুরা? কোনো কাজ করে কোনো কিছু হবে না বা কোনো লাভ নেই, অর্থাৎ কোনো ব্যক্তি সেই কাজটি করে যেটি অর্জন করতে চাচ্ছে সেটি আর সফল হবে না বা সেটি করেও আর লাভ নেই, এরকম বোঝাতেই মূলত it is no use বা it's no use এবং তারপরে verb ব্যবহার করলে ভার্বের সাথে ing যুক্ত করতে হয়। বন্ধুরা আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।